ওরে বাবা, এই গভীর ভালোবাসা দেখে এরম।
আমি কোথায় আমি জানি না তো। আমি কাছে খুলে নিয়ে আসো তাহলে।
এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু সানডে, সানডে মানে স্পেশাল ব্লগ, স্পেশাল কিছু। তো আজকে ভেবেছি আমরা বাড়ির সবাই এক জায়গায় রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। যেহেতু আমি খুব তাড়াতাড়ি চলে যাব, তো ভাবলাম আজকে সবাই একসাথে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি, একটু মজা করি। তো আজকে সমস্ত রান্নাবান্না নিচেই হবে, আমাদের নিচের কিচেনে। তো এই কিচেনটা তোমরা দেখোনি, তোমরা আমার ওপরের কিচেনটাই দেখেছো। তো আজকে <clears throat> আমাদের নিচের কিচেনটাকেও তোমাদেরকে দেখাবো। আর বাড়ির যারা যারা আছে, আমার বাড়ির মেম্বার খুব বেশি নয়, খুবই কম আমরা বাড়ির লোকজন। তো সবাই সাথে মানে সবাইকে আজকে দেখাবো। তো ব্লগটা, আজকের ব্লগটা একটু আশা করছি অন্যরকমই হবে আর তোমাদের সবার ভালো লাগবে। তো সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত চেষ্টা করবো আজকের ব্লগে ক্যাপচার করার। তো আর এখন আমি গেছিলাম বাজারে, যেসব রান্নাবান্না হবে সেগুলো কেনাকাটা করে আনতে। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। সমস্ত বাসি কাজ টাজ, ঘর টর মুছে টুছে পুরো ক্লিন করে নিয়েছি, নিয়ে গেছিলাম বাজারে। বাজার থেকে এসে এখন যাব নিচে। আর নিচে কিন্তু আমার ননদ অলরেডি ব্রেকফাস্টে বানিয়ে রেখেছে নুডলস, তো সেটাই হচ্ছে খাবো। তো চলো আর দেরি না করে তোমাদেরকে নিচে নিয়ে যাই, আর পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে।
তো আজকে নিচে যেতে যেতে তোমাদের কিছু শেয়ার করি। তো ওপরটাতে তো আমরা থাকি, তোমরা দেখো, আর নিচেও কিন্তু আমার ননদ মানে ওর ফ্যামিলির সাথে আর আমার শাশুড়ি, ওরা সবাই নিচেই থাকে। তো আজকে ফার্স্ট টাইম নিচটাও তোমাদেরকে ভালোভাবে দেখাবো। আর আমি চলে এসেছি এখন কিচেনে।
দেখি কী কী রান্না করেছো, কত দূর। আমার খাবারটা তো দাও ভাই, সেটা আমি খাই। এই যে রান্না,
ওটা গরম করো, দাঁড়াও আগে
তোলো তোলো,
তুমি সরো, তুমি সরো।
তো দিদিভাই এখানে আমাকে বলছিল যে নুডলসটা তুমি গরম করে নাও। তো আমি বললাম না, গরমের দরকার নেই, অল্প অল্প তো গরম আছে, আমি এটা এভাবেই খেয়ে নেবো। আর দিদিভাই কিন্তু এই নুডলসটা খুব টেস্টি বানায়, অলিভ অয়েল টয়েল দিয়ে, আর ভেজভাবে বানায়, খুব টেস্টি হয় খেতে। তাই জন্য ওকে সাজেস্ট করেছিলাম যে সকালে নুডলসটা তুমি বানাও আর কি। আর এখানে মেয়ে আর ওর পিসি মানে আমার দিদিভাই দুজনে মিলে শুধু মটরশুঁটি ছাড়াচ্ছিল আলুর দমে দেওয়ার জন্য।
ওরা ওখানে কাজ করছে আর আমি খাবো এখানে চাউমিন।
আর দিদিভাই কিন্তু এই ভেজ নুডলসটা খুব খুব সুন্দর বানায়, সেটাই তোমাদেরকে একটু আমি দেখাচ্ছিলাম ভালোভাবে। আর জলিদিও চলে এসেছে। জলিদি হচ্ছে দিদিভাইয়ের বেস্ট ফ্রেন্ড, ও তো জলিদিকেও দিদিভাই ডেকে নিয়েছিল আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য।
নিচ থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করে আসলাম এখন ওপরে। দিদিভাই হচ্ছে সমস্ত কাটাকুটি করছে, জলিদিও এসছে। জলিদি আর দিদিভাই দুজনে মিলে একটু কাটাকাটিগুলো করছে আর সবজিগুলো। আর আমি ওপরে এসেছি, আমি তো বাজার থেকে চিকেন পনির এগুলো নিয়ে আসলাম, কারণ হবে মিক্সড রাইস। তো আমি ওগুলোকে এখন ক্লিন করে নিয়ে তারপর নিচের দিকে যাব। যে পনির নিয়ে এসেছি ওটাই, আর এখানে চিকেনটা আছে, আরও ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই, নিয়ে তারপর
তো আমি চিকেন আর পনির একটু বেশি পরিমাণেই এনেছি, কারণ আমার তো রোজ রোজ বাজারে যাওয়া হয় না। আর আজকে যেহেতু সানডে, তো আমার সপ্তাহের বাজারটাও একটু নিতে হতো, তো আমি একটু কাঁচা সবজি আর চিকেনের পরিমাণটা একটু বেশি করে এনেছি, আর পনিরটাও একটু বেশি করে এনেছি। তো চিকেন থেকে যেগুলো সলিড পিস সেগুলো আমি সরিয়ে রাখবো মিক্সড রাইসে দেওয়ার জন্য, আর পনির থেকেও একটু পনির আমি রেখে দেবো, যেহেতু কালকে সোমবার আমি নিরামিষ খাই, সেইভাবেই আর কি বাজার করে এনেছি। আর আজকে আমাদের মেনুতে হবে মিক্সড রাইস আর আলুর দম। তো মিক্সড রাইসটা আমি বানাবো, আলুর দমটা আমার শাশুড়ি মা বানাবে। আর সকালবেলা তো দিদিভাই বানিয়েছিল চাউমিন, আর রাত্রিবেলা তো ভেবেছি যে একটু পরোটা বানাবো, আলুর দমটা একটু বেশি করে করবো, সেটা দিয়েই খাবো। এখনও পর্যন্ত এরকম প্ল্যানিংয়ে আছি। আর কাজ তো এমনিতেও সবাই মিলেমিশেই করছে, দিদিভাই তো বাটনা টাটনা করা, কাটাকুটি এগুলো তো দিদিভাই করছে। আর এখানে কিন্তু আমি চিকেন আর পনিরটা কিউব কিউব করে কেটে নিয়েছি। আর একটু প্রন দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে বাজারে প্রন পেলাম না, সেই জন্য আর দিতে পারলাম না। আর তোমার একটু ডিম দেবো, এইভাবে মিক্সড রাইস করবো আর কি।
নিয়েছি একটু।
এই যে ডিমটাও এখানে নিয়ে নিয়েছি।
চলো এবার নিচের দিকে যাওয়া যাক।
আর ওই দেখো নিচে দিদিন ওখানে বসে রয়েছে। এই মানে রিসেন্টলি এই ইউনিকর্ন আর এই কিটিটা, এই দুটোকে নিয়ে ও ভীষণ খেলছে, তো মন্দিরের সিঁড়িতেও বসে রয়েছে। তো আমি একটু ভিডিও ক্লিপ নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এবার চলো নিচের দিকে যাওয়া যাক। তো নিচে এসে দেখছি দিদিভাই মিক্সড রাইসের সমস্ত কিছু ভেজে নিয়েছে, ওই পনির, চিকেন, তারপর তোমার ডিম, এদিকে যা সবজি টবজি দেওয়া হবে সেগুলো ভেজে নিয়েছে দিদিভাই। আর এখানে হচ্ছে আলুর দমের যে পেঁয়াজটা আর কি মানে মশলাটা হবে তার পেঁয়াজটা দিদিভাই আমাকে কেটে দিতে বললো, তো আমি ওটা কেটে দিলাম। আর কেটে দেওয়ার পর এখানে হচ্ছে আমি রাইসের জন্য অলরেডি চালটা মানে জল, চালটা নয় জলটা বসিয়ে দিয়েছি।
ভাল লাগে কিন্তু ভাল লাগে না কমেন্ট্রি করতে।
তো জলটা ফুটে গেলে আর কি যেমন যেমন যা দিতে হয় তোমরা সবাই তো জানো কম বেশি, তো সব কিছুর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে চালটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তারপরে আমাদের হঠাৎ কি মনে হলো যে পিকনিকটা ঘরে করলে ভালো হয় না, পিকনিকটা বাইরেই করতে হয়। তারপরে আমাদের মাথায় যেমন আসলো সেরকম আমরা বাইরে একটা উনুনও বানালাম। উনুন বানিয়ে এখন আলুর দমটা হবে বাইরে, কারণ অর্ধেক রান্না তো আমরা ভেতরে করেই ফেলেছি। তো বাইরে রান্না করলে একটু শীতের দিনে মজা হয়। আর তো এখানে হচ্ছে যেমনটা তোমাদের বললাম যে আমার শাশুড়ি মা করবে হচ্ছে আলুর দম, তো আর দিদিভাই কিন্তু এখানে মশলা টশলা সমস্ত কিছু মানে ভেতরে কষিয়েও ফেলেছিল কিছুটা, তারপর আর কি বাইরে নিয়ে আসলো। ওর মনে হলো যে মানে আমরা সবাই মিলে ডিসাইড করলাম বাইরে রান্না করবো। আর রাঁধুনি কিন্তু এখন আমাদের চেঞ্জ হয়েছে, এখন দিদিভাই রান্না করছে। আর যেখানে যা অল্প টল্প কাঠ ছিল, আমাদের কদিন আগেই বাড়িতে কাঠের কাজ হয়েছে, কাঠ তারপর কাগজ টাগজ ছিল, সেগুলো আমরা সব কুড়িয়ে টুড়িয়ে এনে উনুনের পাড়ে আর কি জমা করেছি। নিয়ে আমরা এখানে করছি এখন কি বলে আলুর দম। আর রাইসটা আমরা ভেতরেই করব। তো আমি রাইসটা ওখানে করে নিয়েছি। এখন হচ্ছে রাইসটা মেশানোর পালা। তো ক্যামেরা ধরে যেহেতু মেশাতে পারবো না, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে আর কি মিশিয়ে নিয়েছি। আর এখন একটু মশলা টশলা দেওয়া বাকি আছে। তো ওদিকের কাজবাজ মিটে গেছে। এখন আমরা এক একজন এক এক জায়গায় বসে খাচ্ছে।
হবে রান্না।
দিদি এখানে হচ্ছে দিদিভাই রাইস হচ্ছে সবাইকে দিচ্ছে, আর আমার শাশুড়ি মা তো দেখলে রোদ্দুরে বসে খাচ্ছে। আর টুকাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এখন বাকি ছিলাম আমি, দিদিভাই আর জলিদি। দিদিনকেও খাইয়ে দিয়েছি। তো এটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে দেখ।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো এখন এসেছি ওপরে একটু রেস্ট নেব বলে। তো মেয়েটাকে আগে ঘুম পাড়াবো আর আমি একটু রেস্ট নেব, নিয়ে তারপর আবার উঠে একসাথে গল্প গল্প আনন্দ এগুলো তো চলতেই থাকবে। আর রাত্রেও যেহেতু আমরা মানে ডিনারটাও আজকে একসাথে করব, তো আজকে ব্লগটা কিন্তু একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত হচ্ছে। তো তোমাদের আশা করি খুব ভালো লাগছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আবারও রাত্রিবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে দিদিভাই হচ্ছে ময়দা মাখছে, এটা হচ্ছে আমাদের আলুর দম, আর আমি বানাবো পরোটাটা। তো এখানে রাত্রে খাবার দাবারের প্রিপারেশান চলছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
উঠে নিয়ে আমার ঠাম্মির সাথে কথাই বলছিলাম।
ও ঠাম্মির সাথে গভীর আলোচনা করছো আবার দিয়ে।
যা যা তুই যা।
ওরে বাবা, এই গভীর ভালোবাসা দেখে এরম।
আর এখানে তো তোমরা দাদা আর বোনের গভীর ভালোবাসা দেখলে। ওদের কিন্তু এজ ডিফারেন্স 11 বছরের, কিন্তু ওদের ভাই বোনের ভীষণ মিল। আর এখানে আমি অলরেডি খেতে বসে গেছি, আর এখন প্রায় 11:40 মতো বাজে। অনেক রাত হয়ে গেছে আর কি ডিনারটা করতে। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল।
তো এখন অনেকটাই রাত, 12টা বেজে গেছে, মানে 12টা বেজে 5 হয়ে গেছে। তো আমরা এত গল্প করেছি, এত গল্প করেছি যে মানে কি বলবো, সময় কোথা থেকে চলে গেছে বুঝতেই পারিনি। আর গল্পর মাঝে এভাবে ক্যামেরা বার করে ভিডিও করা সেটাও পসিবল নয়, তো সেই জন্য আর সেভাবে কোনো রকম ক্লিপ আমি নিতে পারিনি। কিন্তু আজকের দিনটা প্রচুর মজা করে কাটিয়েছি। তো এবার ঘুমাতে চলে এসেছি, এবার শুয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়েছে। তিতিনের আবার সকালে স্কুল আছে। তো ভ্লগটা আর বড় করলাম না, এখানেই রাখছি। তো তোমরা সবাই হ্যাঁ শোনা,
আমি বিউটিতে যাব।
তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।